আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চার ডিসেম্বর বুধবার ছোটদেশ আদর্শ মহিলা মাদরাসার বার্ষিক মাহফিল উপলক্ষে আয়োজিত হয়েছে চমৎকার শিশু শিক্ষা প্রদর্শনী। নুরানি কিন্ডারগার্ডেনের কোমলমতি শিক্ষার্থীরা তাদের দক্ষতা এবং হাতে কলমে শিক্ষার মাধ্যমে উপস্থিত দর্শকদের মুগ্ধ করেছে। প্রদর্শনীতে মাদ্রাসার শিশুরা জীবন ঘনিষ্ঠ জরুরি মাসাইল থেকে শুরু করে অর্থসহ হাদিস পাঠ, মৃত ব্যক্তির কাফন দাফন পদ্ধতি, জানাজার নামাজ, জুম্মার নামাজের খুতবা পাঠ এবং আরবি ও ইংরেজি ভাষায় কথোপকথনের বিভিন্ন বিষয় অত্যন্ত চমৎকারভাবে উপস্থাপন করে।
Alhamdulillah, now I am fine than before. Tell me about of madrasa. How is going our class? It's going very well because last day our Muhtamim Huzur was taking a quiz exam in our class. জানাজা শুরু হচ্ছে, কাতার সিজদা করুন। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা শিখলাম কিভাবে জানাজার নামাজ পড়া লাগে, কিভাবে তাকবীর দেওয়া লাগে।
এই শিক্ষা প্রদর্শনীতে শিক্ষার্থীদের দক্ষতা দেখে দর্শকরা বিস্মিত হন। মাদ্রাসার এক শিক্ষক জানান, শিশুদের এমন চমৎকার উপস্থাপনা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের উপর আস্থা এবং আশার প্রতীক। তাদের এ ধরনের শিক্ষা তাদের বাস্তব জীবনে দিক নির্দেশনা প্রদান করবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ছোটদেশ আদর্শ মহিলা মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল উপলক্ষে শিশু শিক্ষা প্রদর্শনী অত্যন্ত চমৎকারভাবে হয়েছে। আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি আমরা এখানে শিশুদেরকে কি শিখাই, দিনের মৌলিক জ্ঞানগুলো আপনাদের সামনে তারা উপস্থাপন করেছে। তিনি দিনের মৌলিক মাসআলা মাসাইল সম্পর্কে নামাজ, অজু, গোসলের মাসাইল আপনাদেরকে বলেছে, হাদিস বলেছে এবং আপনাদের সামনে পরিবেশন করেছে তারা কিভাবে জুমার নামাজ পড়াতে হয়, কিভাবে খুতবা দিতে হয়, কিভাবে জানাজার নামাজ পড়াতে হয়, লাশকে কাফন পরাতে হয়, লাশকে গোসল দেওয়াতে হয়, এইসবগুলো আপনাদের সামনে প্রদর্শন করেছে। আলহামদুলিল্লাহ। দোয়া করবেন এই শিক্ষার্থীরা যেন একজন সফল মানুষ হতে পারে, সফল মানুষ হয়ে মানুষের কাজে আসতে পারে এবং এই জ্ঞানগুলো তারা তাদের জীবনে বাস্তবায়ন করতে পারে এবং ছোটদেশ আদর্শ মহিলা মাদ্রাসার আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিল যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন এবং সবার সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। আল্লাহ সবাইকে নিয়ামাল বদল দান করুন। ওমা আলাইনা।
প্রদর্শনী শেষে শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন জনাব হাজী সেলিমউদ্দিন ও হাফিজ মাওলানা ফয়সাল আহমদ। মাদ্রাসার শিক্ষকগণ এই অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধান করেন।
ছোটদেশ আদর্শ মহিলা মাদ্রাসা মাহফিলুল কুরআন কবুল করো ওগো খুদা রহিম রহমান।
এমন সৃজনশীল প্রদর্শনী আয়োজনের জন্য মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরা প্রশংসার দাবিদার। এটি শিশুদের মধ্যে আত্মবিশ্বাস ও বাস্তব জীবনের দক্ষতা বাড়াতে বিশেষ ভূমিকা রাখবে। নাবিলা খানম, Pulse Tv.
আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল পিভিসি বোর্ড ও ওয়াটারপ্রুফ ওয়াল বোর্ড। আমাদের কাছে থেকে পেয়ে যাচ্ছেন দশ বছরও বেশি গ্যারান্টি। আপনার প্রিয়জনকে গিফট হিসাবে দিতে পারেন এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ওয়াল বোর্ড। আপনার পছন্দের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।